শ্যামলা রঙের কন্যা গো, তুমি করলা দিওয়ানা। শ্যামলা রঙের কন্যা গো, তুমি করলা দিওয়ানা। প্রেম শিখাইয়া এখন আমায় পাত্তা দিলা না, কন্যা প্রেম শিখাইয়া এখন আমায় তুমি চিনলা না। দিবানা দিবানা আমি হইলাম দিওয়ানা, তোমার প্রেমে পইড়াই আমি হইলাম দিওয়ানা। ঘুম আসে না দুই নয়নে, ঘুম আসে না, ঘুম আসে না। শ্যামলা রঙের কন্যা গো,
दिलों के कम हो जाते। मैं और तुम गर हम हो जाते। मैं और तुम गर हम हो जाते।
পৃথিবীর তুমি যেই প্রান্তে থাকো, তোমাকে আমি ঠিক খুঁজে বের করবই। তোমার জন্য আজকে আমার 4000 টাকা গচ্ছা গেছে। তোমাকে আমি ডিসেম্বর মাসের রাত্রে লেকের জলে চুবিয়ে মারবো। তোমাকে আমি অভিশাপ দিচ্ছি, কলকাতার সবচেয়ে বদলোকের সঙ্গে তোমার বিয়ে হবে। তোমার শাশুড়ি তোমাকে দিয়ে বাসন মাজাবে, শুধু বাসন না, তোমাকে দিয়ে হাত পা টেপাবে। তোমার বর রোজ রাতে মাল খেয়ে আসবে, আর মাল খাওয়ার পর তোমাকে ডিসুম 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 করে মারবে। পৃথিবীর যত রকমের কষ্ট আছে, ভগবান তোমাকে প্রত্যেক মাসে রাশির মতো দিক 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 দিক।
ও রূপসী কন্যা রে, দেখ না পিছন ফিরে রে। ও রূপসী কন্যা রে, দেখ না পিছন ফিরে রে। তোর লাইগা বানাইয়াছি অন্তরেতে ঘর, সেই ঘরে থাকবো দুজন সারা জীবন ভর। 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 ও রূপসী কন্যা রে, দেখ না পিছন ফিরে রে।
হ্যালো হ্যালো জনগণ, সবাই শোনো দিয়া মন, আমি এসেছি এখানে নাচাতে। সুন্দরীদের বলছি হাই, সাবধানে থেকো তাই, হেভি ঝটকা আছে আমার ছোঁয়াতে। বুকে পিরিতির আগুন বেড়ে যায় যায় দ্বিগুণ, কাকে দিলটা দেব কাকে দেব না। আমি সোজা পথে চলি, খুলে মনের কথা বলি, তবে চ্যালেঞ্জ নিলে করবো ইস্তেমা। ঢাকার পোলা, ঢাকার পোলা, ঢাকার পোলা।